এটি দে মাঠের বাইরে।
এক দফা এক দাবি।
অনেক খেলা হচ্ছে।
ট্র্যাকস্যুট, ট্রাউজার এবং কেস এবং হচ্ছে
পানি বসেন বসেন।
আমাদের তেমন কোনো কিছু চাওয়া নাই।
না কিছু
আমরা কালকের ম্যাচটা যদি রেজাল্ট বের করতে পারি, তাহলে যে সকল প্লেয়ার আছে জেলা টিমের সবাইকে ট্রাকস্যুট ট্রাউজার দিতে হবে। একটা গেল।
দাঁড়া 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 দাঁড়া
আর আমরা যদি জোনালে যায়, যদি বিভাগীয় যায়, যদি ভালো রেজাল্ট করতে পারি, আমাদেরকে ব্লেজার দিতে হবে। এই দুইটা। আর প্রতিটা প্লেয়ার এখন শহরের মধ্যে চলাফেরা করে, রাত বিরাত খেলে আসে, পুলিশ অনেক সময় ধরে, অনেক হয়রানি করে। আমরা যে জেলা টিমের প্লেয়ার, আমরা পুলিশে বললে পুলিশ বিশ্বাস করে না। অতএব আমাদেরকে একটা করে কার্ড করে দিতে হবে, যে কার্ডটা যে
আমাকে কয় যে তুমি এক কাজ সব জেলে টাইমে খেলো।
দাঁড়া।
কার্ডটা সবার কাছে আমরা শো করতে পারি। এই কার্ডটা শুধু জেলা টিমের প্লেয়াররাই পাবে। এই কার্ডটার জন্য একটা প্লেয়ার খেলতেছে জেলা টিমে, যে আমি জেলা টিমের প্লেয়ার, আমার পরিচয় কোথায়, আমার ওই কার্ডটা প্রতি বছর এই কার্ডটা যেন রেনু হয়। আপনার কাছে একটা দাবি।
আচ্ছা শোনো, তোমরা ছবি দিয়ে দিও, কাট করে দিও।
আর কার্ডটা যেন একটু উন্নত মানের হয়, ওই ভোটার আইডি কার্ডের মতো প্লাস্টিকেরটা যেন হয়।
কাঠটা ভালোই জি। আর
আর আর দাবি হচ্ছে আমরা কালকের ম্যাচটা যদি জয় হতে পারি, আমাদের পয়েন্ট আনা দিতে পারি, আমাদের সকল প্লেয়ারদেরকে ট্রাকস্যুট ট্রাউজার দিতে হবে।
কি চালি দাবি?
যখন বিভাগীয় পর্যায়ে আমরা যাব চূড়ান্ত পর্যায়ে, তখন যদি আমরা ভালো কোনো রেজাল্ট করতে পারি, তখন আমাদেরকে ব্লেজার দিতে হবে।
সাথে কেস থাকবে।
আচ্ছা, কেস নয় বুলুল ভাই নিজের পক্ষে থেকে দিবে।
এখন
এখন বিষয়টা হচ্ছে স্যার, কথা হচ্ছে এরকম, কালকে যেভাবে হোক আমরা ম্যাচ জিতবো ইনশাআল্লাহ।
ইনশাআল্লাহ।